Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে, মানে বিয়ে বাড়িরই নতুন একটা পার্ট নিয়ে। আর এটাই হবে লাস্ট পার্ট, মানে সায়ন্তনদার বিয়ে হয়তো এটাতেই স্টপ হবে আর কি, আর কোনো ভ্লগ নেই। তো দেখো, আমি একদম দুপুর দুপুর ভ্লগটা স্টার্ট করেছি। দুপুর দুপুর বলতে ওই বিকেল তখন 3টে 3:30 বাজছে আর কি। তো আমি আর মেজদি এসেছি একটু পার্লারে। আজকে যেহেতু রিসেপশন, মানে সায়ন্তনদার রিসেপশন আজকে, তো সেই জন্য ভাবলাম কি যে একটু চুলটা বাঁধতে হবে পূজাদির কাছ থেকে। তো পূজাদিকে ফোন করলাম। পূজাদি তো এখন, পূজাদির ধরো বিয়ে হয়ে গেছে, তো এখন সবসময় যেখানে কোতুলপুরে থাকে সেটা থাকে না, তো যেখানে শ্বশুরবাড়ি সেখানেই থাকে। তো পূজাদিকে দুদিন আগে ফোন করেছিলাম, মানে কিছুদিন আগেই ফোন করেছিলাম যে আমি কিন্তু তোমার কাছে চুলটা বাঁধবো, তো তুমি সেরকম আসবে। আর এমনিতেই পূজাদিকে সায়নিকারা বুক করেছিল ওর বৌদিকে সাজানোর জন্য, তো এমনিই আসতো। তো আমিও বলেছিলাম তার আগে আমাকে চুলটা বেঁধে দিয়ে যাবে। তো মেজদি বলেছিল তুই যখন যাচ্ছিসই তাহলে আমি বহুদিন থেকে ও চুল কাটবো চুল কাটবো বলছিল, তো চল আমিও যাই চুলটা কেটে আসি। প্রচুর চুলটা বেড়ে গেছে, ডগগুলোও কীরকম হয়ে গেছে, আর চুলটাও পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মানে নষ্ট হয়ে গেছে বলতে ও তো স্ট্রেট করেছিল, এখন যেহেতু বাচ্চা আছে সবসময় তার চুল খোলা যায় না, চুল খুলে রাখা যায় না, সবসময় খোপা করেই থাকে, তো সেই কারণে চুলের স্ট্রেটটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এইসবও বলছিল যে করতে হবে এই সেই, সব পুজোদের সাথে কনসাল্ট করছিলো। তো মেডিসিন পরে হয়তো করবে পুজোর সময় করে। তো যাই হোক, আমি কিন্তু আর ভিডিও ব্লগ স্টার্ট করতেই ভুলে গেছিলাম। আমি যখন চুল বেঁধেছি তো আমার কিন্তু চুল বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব বাড়ি, আর বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
2000 years later.
তো ফাইনালি অনেকক্ষণ পর আমি কিন্তু তোমাদের সামনে এলাম। মানে সাজার সময় ভ্লগ করাই যেত, কিন্তু আমি আর করিনি, কারণ কে ভিডিও ধরে দিবে বা কিছু। স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডে রাখলেই হতো, বাট আমি আর করলাম না। আমাকে মেজদি শাড়ি পরিয়ে দিয়েছে, মেজদি চুলে ফুল টুল বেঁধে দিয়েছে, কারণ বাবা যখন আনতে গেছিলো বাবার সাথে আসার পথে ফুল কিনেছি, আরও টেলারে গিয়ে ব্লাউজ আরে সব কিছু নিয়ে এসেছি। তারপরে আমি কিন্তু রেডি হয়েছি অনেকক্ষণ পর। এখন বাজবে কটা, 7:30 বাজবে, আর আমার চুল বাঁধা হয়ে গেছিলো প্রায় আধ ঘন্টার মধ্যেই, মানে 4টার সময় করে বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে একটুখানি শুয়েই আমি কিন্তু 6টা 6:30 করে রেডি হতে স্টার্ট করেছি। এখন 7:30 বাজছে। আমার রেডি হতে বেশিক্ষণ টাইম লাগে না। মেকআপটা আমি নিজেই করেছি, কেমন লাগছে, কেমন মেকআপ হয়েছে, আর এই শাড়িটা কেমন পরে লাগছে আমাকে অবশ্যই জানাবে। এই শাড়িটা প্রচুর প্রচুর ভাইরাল শাড়ি একটা, মানে ইনস্টাগ্রাম আর মিশোর হচ্ছে সবথেকে ভাইরাল শাড়ি বলতে গেলে হচ্ছে যে এটা। এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছিল, আমি যখন কিনেছিলাম আর কি, তার কিছুদিন আগে থেকে প্রচুর ট্রেন্ডিংয়ে যাচ্ছিলো। তো আমি ভেবেছিলাম এই শাড়িটাই আমি কিনবো, কারণ দেখবে একটু বিয়ে বাড়িতে নতুন নতুন না পরলে না কীরকম লাগে, পুরোনো শাড়ি পরতে একদমই ইচ্ছে করে না রিসেপশানে অন্তত। তো সেই কারণে এই শাড়িটা নিয়েছিলাম। আর কেমন লাগছে অবশ্যই বলবে। আর তোমরাও প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো এই শাড়িটাকে, তোমরাও অনেক লিঙ্ক চেয়েছো, আমি সবাইকে আশা করি লিঙ্ক দিয়ে ফেলেছি। এখনও যদি কেউ বাকি থেকে থাকো আমাকে কমেন্ট করবে বা ইনবক্স করবে, আমি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার ফুল লুক, পুরো সাজ। আর ব্লাউজটাও এত সুন্দর করেছে, মানে এই প্রথম আমি মানে গলাটা এরকম কাটিং করলাম, তো কেমন করবে বুঝতে পারছিলাম না, তো দেখলাম খুবই খুবই সুন্দর করেছে মাসিমণি। আমি রিনা মাসিমণির কাছে ব্লাউজ করাই। আগে তোমরা অনেকেই জিজ্ঞেস করো ইনবক্সে যে তুমি কোত্থেকে সব কিছু করাও বা কোন টেলার কোতুলপুরে ভালো। দেখো টেলার অনেক কোতুলপুরে আছে, কিন্তু আমার অত জানা নেই। আমি আগে ওই মুর্শিদগুলির কাছে যে রিঙ্কুদির টেলার ছিল সেখানে করাতাম, এখন আর করাইনি কিছু প্রবলেমের কারণে। এখন আমি করাই আমার জলঠেতেই আমার একটা মাসিমণির বাড়ি আছে, মানে আমার মায়ের বান্ধবী, আমার মা বাড়ির কাছে বাড়ি। তো এখানেতে বিয়ে হয়েছে, মানে ওই সেখানেতে আমি রিনা মাসিমণির কাছেই করাই। বেশ ভালোই করেছে, খুবই পছন্দ হয়েছে আমার ব্লাউজটা দেখে পরে আমার এত মনটা ভালো হয়ে গেছিলো, আমাকে খুব সুন্দর মানাচ্ছিলো। সবাই মা দিদিরা সবাই বলছিলো খুব ভালো লাগছে, এমনকি আমার বান্ধবীরাও বলছিলো। তো প্রথমে এসে তো সুদীপা সুহানার সাথে দেখা হয়ে গেলো। সুদীপাকেও এত মিষ্টি লাগছিলো কি বলবো, ও মেকআপ করেছিলো। আর সুহানা বলছে তোদেরকে দুজনের কাছে আমাকে কীরকম যেন একটা লাগছে, তোরা দুজনেই সুন্দরী হয়ে এসেছিস আর আমি কীরকম। আমরা বললাম যে আমরা পার্লারে চুল বেঁধেছি, সুদীপা পার্লারে সেজেছে চুল বেঁধেছে, তো সেখানে তুই কিছুই করিস, তোকে যথেষ্ট সুন্দর লাগছে এটাতেই। তো যাই হোক, আমারও নিজেরও সেদিনকে খুব ভালো লাগছিলো আমার সাজগোজ, আমার শাড়ি সব কিছুই। তো দেখো আমরা কিন্তু ফাইনালি বিয়েবাড়ি চলে এসেছি, আর বর বউকে তো দেখিয়ে দিলাম। তারপর দেখি রিয়া দি, তারপর পারমিতা দির সাথে দেখা হয়ে গেল। পারমিতা দির নামটা ছিল মনে হয়, বহুদিন আগে দিদির সাথে আমরা পরেশের টিউশনে অঙ্ক পড়তাম। দিদি অনেক বড়, তো অনেকদিন পর দেখা হলো, বেশ ভালো ছিল, কথা বললাম। তারপরে তো একটু ব্রাইড আর গ্রুমের সাথে দেখা করলাম। আজকে ব্রাইড আর গ্রুমকে এত কিউট, এত মিষ্টি লাগছিল, আমাদের বৌদির চোখগুলো এত কিউট, এত সুন্দর, মনে হয় চোখে মুখেই হাসছে, কি সুন্দর চোখগুলো, আমার ভীষণ পছন্দ হয়েছে চোখগুলো। তো তারপরে দেখো ওখানে ছবি টবি তুলে আমি একটা গিফট এনেছিলাম, আমি আর মিস্টার ভদ্র একটা গিফট দিয়েছিলাম, সেটা গিফটটা তোমাদেরকে দেখানো হলো না, দেখতেই পেয়েছিলে হাতে আমার একটা গিফট ছিল। তো ওই গিফটটা আর কি একটা মানে জাগ না জগ কিছু একটা বলে, জলের একটা সুন্দর দেখতে দিয়েছি। তো আরও একটা এক্সট্রা গিফটও আছে, কিন্তু আমি ভাবলাম কি যে আমি 3 দিন ধরেই যাচ্ছি, আছি, খাচ্ছি, তো আমার একটা আলাদা করে দেওয়া উচিত। সেই জন্য মিস্টার ভদ্রও বললো, আমার মা বাবাও বললো যে তোর একটা আলাদা করে দেওয়া উচিত, সেজন্য আমরা দুজন মিলে একটা দিয়েছি। আর একটা তো সব বন্ধুরা মিলে দেবো। সব বন্ধুরা বলতে আমি, সুদীপা, সোহানা আর সোহম, চারজন মিলে আর একটা গিফট দেবো। সেটা এখনও সোহম আসেনি বলে এই গিফটটা আসেনি এখনও, তো সেই কারণে এখনও দিতে পারিনি। তো সেই কারণে ভাবলাম যে চলো একটু স্টার্টার কী আছে না আছে সেগুলো খেয়ে আসি স্টলেতে। তো চিকেন পকোড়া ছিল, কফি ছিল, ফুচকা ছিল। ফুচকা খেতে আমি খুব একটা ভালোবাসি না, সেজন্য আমি ফুচকা খাইনি। কফিটাও নিইনি, না কফি নিয়েছিলাম পরে, তারপরে জিভ পুড়ে গেছিলো বলে আমি আর খাইনি। তারপরে পকোড়াটা ওরা খেয়ে নিচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। আর এদিকে সায়নিকা কিন্তু অনেকক্ষণ পর সায়নিকার সাথে দেখা হয়েছে। আর এদিকে আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, বোনের সাথে দেখা হয়েছে। আমার ভিডিও খুব ভালো লাগে, আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, এখানেই বাড়ি, তো সেজন্য হাই হ্যালো করলো, আমিও বেশ খুশি হলাম। এই জিনিসগুলো বলে যখন খুব ভালো লাগে এসে এসে। তো তারপর এদিকে দেবলীনা, আরে একে একে সব বান্ধবী বন্ধুদের সাথে দেখা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। এ একটা ফ্যান ভাই, মানে সায়নিকার মামার ছেলে, ও খুব ভালো। এই কয়েকদিন মানে খুব ভালো পরিচিত হয়ে গেছে, সব কথাবার্তা, ছবি তুলে দেওয়া সব কিছু ঠিকঠাক একদম। এই যে দেবো, ওকেও খুব মিষ্টি লাগছে। আমি ওকে বলছিলাম যে সব জায়গায় তুই শাড়ি পরে যাস, আজকে কেন শাড়ি পরিসনি? তো বললো যে শাড়ি পরিনি, কালকে আবার একটা বান্ধবী আছে তখন শাড়ি পরবো। আমি বললাম ঠিক আছে। এদিকে অন্তরা, সুদীপা, সোনা সবাইকে এত কিউট, এত মিষ্টি লাগছিল, মানে কি বলবো। আমাদের সায়নিকাকেও কিন্তু খুব মিষ্টি লাগছিল। তোমরা জানিও কাকে সব থেকে সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমরা কিন্তু গিফট দিয়ে ফেলেছি। আর অন্তরাকে বলেছিলাম একটু ভিডিও করতে, ও যা হোক করে একটু অনেক কষ্ট করে ভিডিও করেছে আর কি। তো সবাই তো আর পারে না। তো এই যে সোহম আসার পরে গিফটটা দিলাম। আর এই গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ছবিগুলো হচ্ছে আমরাই সিলেক্ট করে দিয়েছিলাম, ওদের প্রি ওয়েডিংয়ের কিছু ছবি ছিল তিনটে, আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওই ছবিগুলো আমি সুদীপা মিলে সিলেক্ট করে দিয়েছি। তো তারপর আমাদের কিন্তু পিকুদির সাথে দেখা হয়ে গেছে। পিকুদি বলতে ম্যাডাম, আমরা এডুকেশন টিউশন যেখানে পড়ি আর কি। তো ম্যাডাম একটু হাই হ্যালো করে দিল। আর এই সময় না আমি আমার যে ব্যাগটা নিয়েছিলাম সেটা হারিয়ে ফেলেছিলাম, তো ওইটা খোঁজার জায়গায় আমি এদিকে ভিডিও করছি, সুদীপা তোকে খুঁজছিল। এদিকে আমাদের কিছু সুন্দরী সুন্দরী বৌদিদের সাথে দেখা হয়ে গেল, সবাই একটু হাই হ্যালো করছিল। সবাই এত সুন্দর করে সেজেছিল, মানে কি বলবো, পুরো নতুন বউ নতুন বউ লাগছিল। তারপরে এই যে আমাদের ঈশানী বোনের সাথে দেখা হয়ে গেল, ও আমাকে বলেই রেখেছিল যে দিদি তুমি তো যাচ্ছ, অবশ্যই কিন্তু তোমার সাথে দেখা করবো। আমি বললাম অবশ্যই দেখা করবি। তো এই যে দেখা করে খুবই ভালো লাগলো। এরকম জিনিসগুলোই খুব ভালো লাগে, তোমাদের এই ভালোবাসাগুলোই আমার দরকার, ব্যাস আর কিছুই চাই না। তারপরে তো এদিক সেদিক করে আমি ভ্লগ করতেই ভুলে যাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম নিজের মতন করে। নিজের সবাই শুধু বলছে যে মমি কিন্তু ঠিক নিজের মতন করে এক একটা পজিশনে গিয়ে কিন্তু রিলস ঠিক বানিয়েছে। যার যেটা কাজ তাকে তো মাথায় রাখতেই হবে, তাই না বলো? তাও আমি অনেক কিছু ভুলে যাই, আমি করবো করবো ভাবি কিন্তু করা হয় না। তারপর এদিকে নাচানাচি হচ্ছিলো, সব বান্ধবীরা নাচছিলো, আর আমি যেহেতু নাচতে পারি না একদম, সেজন্য আমি যেতে চাইছিলাম না, আমি শুধু ভিডিও করছিলাম, বলছিলাম ভিডিও করছি তোরা নাচ, কিন্তু ওরা আমাকে জোর করে নিয়ে চলে যায়। আর সুদীপা সুহানা ওরা কিন্তু বেরিয়ে গেছে।
সুহানার 9টা বাজার পরই ওরা চলে গেছিলো। তাই আমি সুদীপাকে ভীষণ রাগ করছিলাম যে তুই কী করে এত সুন্দর করে সেজে এলি, তাহলে কী করতে আসলি, মাত্র 1 ঘন্টা আধ ঘন্টা থেকেছে তারপরেই চলে গেছিলো। তো বললো কি যে সুহানার জন্য চলে আসতে হলো। তো যেমন ঠিক আছে চল, আবার পরে না হয় একদিন হবে। কিন্তু এই জিনিসগুলো তো আর ফিরে পাওয়া যায় না, না এই এনজয়গুলো, এই মজা, এই বান্ধবীদের সাথে, তো এগুলো তো সবসময় ফিরে আসে না। তো যাই হোক, এদিকে ভীষণ নাচানাচি হচ্ছিলো, গানগুলো দিতে পারছি না, কপিরাইট চলে আসবে সেই কারণে। তোমরা গেস করে বলো তো কী গানে এটা নাচছিলাম আমরা। তো সব চারিদিকে লাল সবুজ লাইটে একদম ভর্তি হয়ে যাচ্ছিলো। আর এদিকে তো আমাদের নতুন বৌদিকেও নিয়ে চলে আসা হয়েছে যাতে নাচতে পারে। তারপরে বৌদির বাড়ি থেকেও সবাই এসেছিলো, বৌদি তখন খুবই খুশি ছিল, বৌদির বাড়ি থেকেও সবাই ওই পাশে নাচছিল। তো সেই জন্য সবাই একটু ভীষণ হ্যাপি হ্যাপি ছিল, খুশি খুশি ছিল। আমরা ভীষণ এনজয় করেছি, মানে সত্যি কথা বলতে কি একদম নিজের বিয়ে বাড়িতে যেরকম এনজয় আমরা করি, আমি ঠিক সেরকম এনজয় করেছি। একদমই মনে হয়নি যে বান্ধবী দাদার বিয়েতে গেছি বা এই সেই কোনো অন্যের ইয়েতে গেছি, আমি একদম নিজের মতন। এমনিই সায়নিকাদের সাথে আমাদের ভালোই ফিল আছে, অনেক কম জন্ম থেকে ওদের বাড়ি যাচ্ছি আসি, সায়ন্তনদার সাথেও তাই অনেকদিন থেকেই কথাবার্তা সব কিছু হয়, যেহেতু ওদের বাড়িতে যায়, তো সেজন্য একদমই একদম নতুন কিছু মনে হয়নি। ভীষণ ভীষণ আমরা সবাই মিলে এনজয় করেছি, নাচানাচি তো করেইছি, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করছি রিলসের মাধ্যমে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবেই ভালোবাসা দিতে থাকো। কিন্তু একটাই প্রবলেম, এই কন্টেন্ট মনিটাইজেশান সবাইকে দেওয়ার পর থেকে এখন যে পরিমাণে এত কম সেন্ট, এত কম ডলার দিচ্ছে, মানে কিছু বলার নেই। আমার ওর জন্য মনটা বড্ড খারাপ। যেখানে এত এত ভিউজ হচ্ছে আমার 10K 7K করে, সেখানে আমি কত কত ডলার পেয়েছি, সেখানে একটা গড়ে ডলার দিচ্ছে জাস্ট কয়েক সেন্ট, মানে কি বলবো এক টু মানে দুই করে, কি বলবো আর। যেখানে 200K করে ভিডিও ভিউজ যাচ্ছে আমার এখন, সেইখানেতে এত কম সেন্ট দিচ্ছে, কি বলবো। যাই হোক, ওর জন্য মনটা একটু খারাপ আছে, কবে ঠিকঠাক হবে আমি জানি না। তো তারপরে অনেক এনজয় টেনজয় করার পর ছবি টবি তুলে তো ফুটিয়ে দিয়েছি জাস্ট। আর এরপরে তো ভিডিওটা শেষ করতে হবে, আর ভালোও লাগছিল না। আর তখন বাজছে কি 12টা, সবাই বাড়ি চলে গেছে, সব বান্ধবী বন্ধু সবাই, কিন্তু সায়নিকা আমাকে যেতে দেয়নি, বলছে তা এই তো একটাই দিন, আর তো তোকে বলবো না যে থাক বা এই কর সেই কর, তো প্লিজ আজকের দিনটা একটু থেকে যা, একটু পরে যাবি, আমি দিয়ে আসবো, আমার বাবাকে হোক যাকে হোক বলবো দিয়ে আসতে। তো সেই কারণে আমি বললাম, ঠিক আছে, এত জোর করার কিছু নেই, তুই যখন বলছিস আমি থাকবো। তো ও সারাক্ষণ আমার সাথে ছিল এই 3টে দিন, সত্যি প্রচুর প্রচুর টাইম দিয়েছে, মানে ও আমারই সঙ্গী ছিল আর কি। তো সেই কারণে। আর এদিকে আমরা সবাই একটু একটু করে ভাগ করে করে নিচ্ছিলাম, তোমাদের তো মেনু কার্ড দেখিয়ে দিয়েছি কী কী ছিল না ছিল, আর বলতে পারলাম না। প্রথমে ফিশ কাটলেট পড়ে গেছিলো, খুবই ভালো ছিল যেটা, আর তারপরে পড়েছিল বোধহয় নান বা তো কিছু একটা ছিল, ওটা ভুলে গেছি, আমার ঠিক মনে পড়ছে না। তো ওইদিকে বাইরে অনেক নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নাও। আর আমরা সবটা খেতে পারবো না বলে আমি অর্ধেকটা ও অর্ধেকটা নিয়েছি, কারণ নষ্ট করতে একদম পছন্দ করি না খুব একটা। তারপর এদিকে রাইসটাও অল্প নিলাম, মাংসও বেশি খেতে পারবো না, 3 পিস নিয়েছি, তাও আমি সায়নকাকে দিয়ে দিলাম 1 পিস, 2 পিসের বেশি খেতে পারবো না।
12টা 12:30 বাজছিল তখন, সেজন্য আরোই খেতে ইচ্ছে করছিলো না। তো সাজটা নিয়ে এতটাই বেশ ভালো লাগছিলো, সেজন্য খাওয়ার রুচিটাও চলে গেছিলো। তো তারপর আমি ভাইকে খেতে খেতে ফোন করলাম যে আমি খেতে বসি, তাহলে তুই একটু পরে চলে আসবি, কারণ ভাইয়ের তখন পরীক্ষা চলছিল, ও তখন পড়াশোনা করবেই, জেগে থাকবে। তো সেই কারণে তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে ভাই কিন্তু আমাদেরকে আনতে চলে এসেছিলো, আমার সেজন্য কোনো প্রবলেমও হয়নি। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। খুব তাড়াতাড়ি। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।